আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব এক পয়েন্ট ছয় পয়েন্ট দুই ব্যালেন্স অথবা ভর মাপা যন্ত্র এখান থেকে। তো গত পর্বে আমি তোমাদেরকে ভার্নিয়ার স্কেল, তারপর হচ্ছে ক্যালভিন স্কেল, এগুলো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটাকে দেখে নেবে। তো ভিডিওটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখে নেবে, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া লিঙ্ক থেকে সেটি দেখে নিতে পারো। তো আজকে শুরু করব আমরা এক পয়েন্ট ছয় পয়েন্ট দুই এখান থেকে। তো এখানে দেখো প্রথমে ব্যালেন্স রয়েছে, অর্থাৎ এখানে একটি ডিজিটাল ভর মাপার যন্ত্র দেখানো হচ্ছে, যার সাহায্যে কীভাবে কোনো বস্তুর ওজন মাপতে হয় সেটা একটু লেখা আছে। তো এগুলো গুরুত্বপূর্ণ না, তোমরা এগুলো রিডিং পড়ে নেবে। থামা ঘড়ি আছে এক পয়েন্ট ছয় পয়েন্ট তিন, এগুলো রিডিং পড়ে নেবে। এবার এখানে এসে দেখো এই যে অনুসন্ধান এক পয়েন্ট জিরো পয়েন্ট এক, এখানে একটি পর্যবেক্ষণ রয়েছে যেখানে ভার্নিয়ার ধ্রুবকের সূত্র দেখা রয়েছে। দেখো ভার্নিয়ার ধ্রুবক V C equal to S by N. তো আমি গত পর্বে এগুলো বিস্তারিত আলোচনা করেছি, সেহেতু আমি আজকের পর্বে আর এগুলো আলোচনা করব না। তোমরা যারা অবশ্যই আমাদের গত পর্বের লেকচারটি দেখোনি তারা সেই ভিডিওটি দেখে নেবে, তাহলে তোমরা এগুলো বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবে। এখানে এস কি ছিল, এক্স হচ্ছে, এস হচ্ছে তোমার প্রধান স্কেলের বা মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, যার মান অল টাইম হয় কত, ওয়ান মিলিমিটার। আর এন হচ্ছে কি ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা। তো এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, এগুলো তোমরা দেখে নিবে। এবং এখানে তোমাদেরকে একটি দেখতে হবে, কোনো বস্তুর দৈর্ঘ্য যদি পরিমাপ করতে বলে, কোনো বস্তুর দৈর্ঘ্যের সূত্র হচ্ছে M plus V into V C. তাহলে যদি বলা হয় কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে, তাহলে সূত্র হচ্ছে L equal to M plus V into V C. এখানে এল হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্য, এম হচ্ছে মূল স্কেল পার্ট বা প্রধান স্কেল পার্ট। এখানে দেখো মূল স্কেলের পার্ট বা এটা হবে প্রধান স্কেল পার্ট। এখানে ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভি হচ্ছে কি ভার্নিয়ার সমপাতন, এবং ভিসি হচ্ছে কি, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তো ভার্নিয়ার ধ্রুবকের মানও কীভাবে বের করতে হয়, এই যে এস বাই এন এভাবে। তো তোমাদেরকে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে বলা হইলে তোমরা এভাবে সূত্রটি লিখতে পারো, L equal to M plus V into V C. এখানে এম হচ্ছে মূল স্কেল পার্ট বা প্রধান স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন এবং ভিসি হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক। এই যে দেখো M plus V into V C. তো তোমরা সূত্রটি ভালোভাবে মনে রাখবে। আমি পরবর্তীতে এই লেকচার শেষে আমি এই প্রথম অধ্যায়ের উপর গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল দেখিয়ে দেব আমি নিজে করে, সেগুলো তোমরা দেখবে। তাহলে এই অধ্যায়ে কেমন প্রশ্ন হবে সেগুলো প্র্যাকটিস করলে তোমরা পেরে যাবে। এবার দেখো এক পয়েন্ট সাতে রয়েছে পরিমাপে ত্রুটি ও নির্ভুলতা। তো পরিমাপে যে কিছু ত্রুটি থাকতে পারে, কারণ নির্দিষ্ট কোনো বস্তুর দৈর্ঘ্য মাপার সময় এক এক সময় মান আমাদের একটু কম বেশি হতে পারে, সেটার বিষয়ে আমরা আলোচনা করব। তো তোমরা এখান থেকে দেখা শুরু করবে। প্রশ্ন এক পয়েন্ট এক পয়েন্ট এক, চিত্রটিতে দেখানো বস্তুর দৈর্ঘ্য কত?
তো এখানে যে বস্তুটি দেখানো রয়েছে দেখো, এই যে বস্তু, এই বস্তুটির দৈর্ঘ্য ধরে নেওয়া হয়েছে হচ্ছে সাত মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মনে করো এটা সাত মিলিমিটার। এই বস্তুটির দৈর্ঘ্য হচ্ছে সাত মিলিমিটার, যেটা হচ্ছে পরিমাপকৃত মান। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে পরিমাপকৃত মান। এই যে পরিমাপ করা, মনে করা যায় এই যে এটা হচ্ছে পরিমাপ করা মান, এটা হচ্ছে পরিমাপ করা মান। তাহলে পরিমাপ করা মান কি, পরিমাপ করা মান হচ্ছে এখানে সাত মিলিমিটার। এবার দেখো এখানে আমরা ত্রুটির হিসাব করব। তো সাপোজ মনে করো যে এই দৈর্ঘ্যের ত্রুটি হচ্ছে seven plus minus zero point five millimetre, অর্থাৎ বস্তুটি দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছি বা পরিমাপ করা মান ধরে নিয়েছি কত, সাত মিলিমিটার, এবং এখানে ত্রুটি হচ্ছে কত, সাত plus minus zero point five millimetre, অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য কত হতে পারে, আমরা যখন মাইনাস ক্যালকুলেশন করব তখন হবে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং প্লাস ক্যালকুলেশন করলে মান হতে পারে কত, সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার। তাহলে মান কত হতে পারে, সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটারের মধ্য এবং মধ্যবর্তী। এখানে দেখো চূড়ান্ত ত্রুটির একটি কথা রয়েছে, কারণ আমাদেরকে নিচে হিসাব করতে হবে হচ্ছে আপেক্ষিক ত্রুটি। এই আপেক্ষিক ত্রুটির বিষয় হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই হচ্ছে পরিমাপ করা মান। পরিমাপ করা মান কি, যেটা আমাদের দেওয়া থাকবে সেই মানটি ক্যালকুলেশন করে আমরা যেটি পাবো সেটা হচ্ছে পরিমাপ করা মান হবে। যেমন এখানে সাত মিলিমিটার বলেছিল, তো বস্তুর দৈর্ঘ্য আমরা কত ধরেছি, সাত মিলিমিটার। এবার দেখো চূড়ান্ত ত্রুটি, এখানে আপেক্ষিক ত্রুটির সূত্রটা কি, আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপ করা মান। তো চূড়ান্ত ত্রুটির আবার একটি সূত্র রয়েছে, এখানে হচ্ছে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটির সূত্র হচ্ছে মডুলাস অফ, এখানে হচ্ছে একটু আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, দেখো এখানে দেখো প্রকৃত মানের তুলনায় পরিমাপ করা মানের পার্থক্য। তো এখানে হচ্ছে প্রকৃত মান, প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান। তো তোমরা এভাবে সূত্রটি মনে রাখবে যে চূড়ান্ত ত্রুটির সূত্র হচ্ছে মডুলাস, এর মধ্যে লিখবো কি প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান। তো প্রকৃত মান কি, সাপোজ এই সূত্রটি যদি আমরা এখানে কাজে লাগাই, তো এখানে সাত হচ্ছে আমাদের এই যে পরিমাপকৃত মান, এই যে পরিমাপকৃত মান দেখছো, এই যে পরিমাপকৃত মান হচ্ছে আমাদের কত, পরিমাপকৃত মান হচ্ছে এখানে সাত। এবং দেখো ত্রুটি আমরা ক্যালকুলেশন করে বস্তুর দৈর্ঘ্য কত পেয়েছি, সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো আপেক্ষিক ত্রুটি বের করার সময়, এই যে আপেক্ষিক ত্রুটি দেখছো, আপেক্ষিক ত্রুটি বের করার সময় আমরা চূড়ান্ত ত্রুটি ক্যালকুলেশন করব সব সময় বড় মানটিকে ধরে। তাহলে আমরা প্রকৃত মান কত ধরবো, প্রকৃত মান ধরবো আমরা সেভেন পয়েন্ট ফাইভ, কারণ আমাদের আপেক্ষিক ত্রুটি বের হবে সবসময় বড় যেই মানটি পাবো সেটাকে ধরে। তো এখানে হচ্ছে এই যে সূত্রতে আমরা যদি প্রকৃত মান ধরি তাহলে চূড়ান্ত ত্রুটি বের করার জন্য প্রকৃত মান ধরবো আমরা কত, প্রকৃত মান ধরবো সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার।
এখানে দেখো, এবারে আমরা নির্ভুলভাবে কীভাবে পরিমাপ করা যায় সেটা নিয়ে আলোচনা করতে পারি। নির্ভুলতার একটি পরিমাপ হচ্ছে চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটি কীভাবে বের করতে হবে আমি অলরেডি বলে ফেলেছি। চূড়ান্ত ত্রুটি হচ্ছে প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান। তো আমরা যদি এই অঙ্কে আমরা হচ্ছে প্রকৃত মান কত পাবো, প্রকৃত মান পাবো সেভেন পয়েন্ট ফাইভ এবং পরিমাপকৃত মান পাবো হচ্ছে সেভেন। এখানে দেখো প্রকৃত মানের তুলনায় পরিমাপ করা মানের পার্থক্য, এটা বলে দিয়েছি অলরেডি। তোমরা নিশ্চয় বুঝতে পারছো আমরা যখন পরিমাপ করি তখন প্রকৃত মানটি আসলে জানি না। তো প্রকৃত মানটি আমরা জানি না, আমরা কোনটা জানি প্রথমে আমরা জানি হচ্ছে পরিমাপকৃত মানটি। তাই চূড়ান্ত ত্রুটি হিসেবে আমরা সবচেয়ে বেশি সম্ভাব্য ত্রুটিকেই ব্যবহার করি। অর্থাৎ আমাদের আগের উদাহরণে চূড়ান্ত ত্রুটি হচ্ছে কত, প্লাস মাইনাস ফাইভ ছিল, এখানে আমরা ধনাত্মকটিকে ব্যবহার করেছি। তো এখানে যদি আমি ক্যালকুলেশন করি, এই যে আপেক্ষিক ত্রুটি দেখো, আপেক্ষিক ত্রুটি কত এখানে আমরা জানি কি আপেক্ষিক ত্রুটি ইকাল টু চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপ করা মান। তাহলে চূড়ান্ত ত্রুটি এখানে মান কত বের হবে, মডুলাস অফ প্রকৃত মান। প্রকৃত মান কত, প্রকৃত মান আমি ধরতে বলেছি কত, সবচাইতে বড় যেটা হবে সেটা, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এখানে প্রকৃত মান হচ্ছে seven point five, seven point five minus পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান যেটা আমাদের দেওয়া থাকবে, যে মানটা আমি জানি আসল আগ থেকে আমাদের যেটা জানা থাকবে অর্থাৎ সেভেন। তাহলে এখানে পরিমাপ করা মান হচ্ছে সেভেন। তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা পাবো কত, zero point five, zero point five. তাহলে এখানে দেখো চূড়ান্ত ত্রুটির মান কত পেলাম, zero point five millimetre divided by পরিমাপকৃত মান। তাহলে পরিমাপকৃত মান কত আমাদের, পরিমাপকৃত মান হচ্ছে সেভেন, এই যে সেভেন মিলিমিটার দ্বারা ভাগ করেছি। তাহলে এখানে পেলাম আমরা কত, zero point zero seven one, এটা পেলাম আমরা আপেক্ষিক ত্রুটি। এখন যদি বলা হয় শতকরা আপেক্ষিক ত্রুটি, তাহলে এই মানকে আমরা একশো দ্বারা গুণ করে দেবো, তাহলে আমাদের শতকরা আপেক্ষিক ত্রুটি হবে সেভেন পয়েন্ট ওয়ান। তাহলে আপেক্ষিক ত্রুটির সূত্রটা অবশ্যই ভালোভাবে মনে রাখবে, কারণ নিচে দুইটা প্রশ্ন আছে আরও, এই প্রশ্নগুলো আমি আবার সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো তার জন্য তোমাদেরকে আপেক্ষিক ত্রুটির সূত্রটা মাথায় রাখতে হবে। আপেক্ষিক ত্রুটির সূত্রটা কি, চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপ করা মান। এবং এখানে আমরা চূড়ান্ত ত্রুটি মানটি কীভাবে পাবো, তাহলে চূড়ান্ত ত্রুটি হচ্ছে, চূড়ান্ত ত্রুটি হবে প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান। তাহলে পরিমাপ করা মান হবে কি, যেটা আমাদের দেওয়া থাকবে সেটা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের পরিমাপকৃত মান, এবং ত্রুটি ক্যালকুলেশনের পরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে প্রকৃত মান। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা নিচের অঙ্ক দুটি দেখব। এখানে দেখো প্রথম অঙ্কে কি বলা হচ্ছে, ধরা যাক বর্গাকৃতির একটি বইয়ের দৈর্ঘ্য পরিমাপ করে তুমি দশ সেন্টিমিটার পেয়েছো। তো এখানে বলছে বর্গাকৃতি, তো এখানে বর্গাকৃতি একটি চিত্র আঁকাই, সাপোজ এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো আমরা জানি কি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্যই কি সমান, বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্যই সমান।
ধরা যাক পরিমাপে দশ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি আছে, বস্তুটির ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত? তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা বর্গক্ষেত্র নিয়ে বলছে। তো বর্গক্ষেত্রের সূত্র আমরা কত জানি? বর্গক্ষেত্রের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার। বর্গক্ষেত্রের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, কারণ এখানে চারটা বাহু সমান, সেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হবে বাহু স্কোয়ার। এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত দিয়ে আছে? দশ সেন্টিমিটার। তাহলে এখানে দশকে ক্যালকুলেশন করে আমরা যেটা মান পাবো, অর্থাৎ যেটা আমাদের জানা সেটা হবে আমাদের পরিমাপকৃত মান। এই যে পরিমাপকৃত মান সেটা এই যে নিচে দেখছো চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপ করা মান। তো এখানে যে দশ সেন্টিমিটার দেওয়া রয়েছে সেটা আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ব্যবহার করে যেই মান পাবো সেটা হবে আমাদের পরিমাপ করা মান। তাহলে আমরা এখানে যদি বসাই তাহলে পরিমাপ করা ক্ষেত্রফল, এখানে আমরা প্রথমে কি নিব? পরিমাপকৃত ক্ষেত্রফল। এখানে তোমরা লিখতে পারো এভাবে পরিমাপকৃত কৃত ক্ষেত্রফল, ক্ষেত্রফল এই স্কোয়ার দিবা, দেন এর মান কত? দশ, তাহলে দশের পর স্কোয়ার দিবা, তাহলে কত হবে এখানে? এখানে হবে একশো সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা হলো আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল। এটা পেলাম আমরা কি? পরিমাপকৃত ক্ষেত্রফল। তাহলে আপেক্ষিক ত্রুটির জন্য আমাদের কি লাগে আমরা জানি, চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপকৃত মান। তাহলে পরিমাপকৃত মান আমরা পেয়ে গেছি, এবার চূড়ান্ত ত্রুটি লাগবে। তো চূড়ান্ত ত্রুটি বের করার জন্য আমাদের কি লাগবে? পরিমাপকৃত মান আর হচ্ছে প্রকৃত মান। তো পরিমাপকৃত মান তো আমরা জানি, এখন হচ্ছে প্রকৃত মান আমরা বের করব, অর্থাৎ প্রকৃত ক্ষেত্রফল এবার বের করব। তাহলে প্রকৃত ক্ষেত্রফল বের করার জন্য যে ত্রুটিটা এখানে দেওয়া রয়েছে সেটা দ্বারা ক্যালকুলেশন করে দৈর্ঘ্যতে কত পার্সেন্ট ত্রুটি সেটা বের করতে হবে। তো এখানে আমাদের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার ছিল, তো দশ প্লাস মাইনাস দশ সবসময় এভাবে বের করবে, দশ এর দশ এর ত্রুটি, ত্রুটি কত পার্সেন্ট দেখো, দশের দশ পার্সেন্ট ত্রুটি রয়েছে, তাহলে এখানে দেবো আমরা হচ্ছে দশ পার্সেন্ট ত্রুটি। এখানে কত পার্সেন্ট দেবো আমরা? দশ পার্সেন্ট। তো এই দশ এবং এই দশ হচ্ছে কি, এই দশ এবং এই দশ হচ্ছে আমাদের হচ্ছে এই যে বাহু, বর্গক্ষেত্রে কি বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল দশ সেন্টিমিটার, তো এইটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য যে দশ সেই দশ, এবং এই দশ কি, এই দশ পার্সেন্ট হচ্ছে যে ত্রুটিটা দেওয়া আছে সেই ত্রুটি। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে কত পাই দেখো, দশ প্লাস মাইনাস দশ, এর মানে কি, এর মানে হচ্ছে গুণ, তাহলে দশ পার্সেন্ট অর্থাৎ দশ বাই একশো। তাহলে এখান থেকে আমরা পাবো কত, দশ প্লাস মাইনাস ওয়ান। তাহলে আমাদের পরিবর্তিত দৈর্ঘ্য কত হতে পারে? পরিবর্তিত দৈর্ঘ্য আমাদের হবে এগারো এগারো সেন্টিমিটার হবে এবং হচ্ছে নয় সেন্টিমিটার হবে, এগারো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। তাহলে কি আমরা জানি যে প্রকৃত মান বের করার সময় এই যে এখানে যেমন আমরা ধরেছিলাম কি প্রকৃত মান ধরেছিলাম কি ত্রুটি ব্যবহার করে সবচাইতে বড় যে মানটা পাবো সেটাকে ক্যালকুলেশন করে, তাহলে এখানে আমরা পেলাম কত, পরিবর্তিত দৈর্ঘ্য পেলাম কত দশ সেন্টিমিটার, আচ্ছা সরি এগারো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। আমরা পেয়েছি কত এগারো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। তাহলে এখানে সবচাইতে বড় মান কোনটি, বড় মান হচ্ছে এগারো সেন্টিমিটার। তো আমাদের যেই আসল আপেক্ষিক ত্রুটি বের হবে সেটা হচ্ছে এগারো সেন্টিমিটারকে ক্যালকুলেশন করেই হবে প্রকৃত মান। তো এখানে দেখো ছোট বড় দুটাই করে দেওয়া রয়েছে, দেখো সবচেয়ে কম হচ্ছে কত নয় সেন্টিমিটার, এই যে নয় সেন্টিমিটার। তাহলে কম ক্ষেত্রফল কোনটা হবে নয়ের পুরো স্কোয়ার, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে হচ্ছে নয় স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো কত একাশি সেন্টিমিটার স্কোয়ার। এবং হচ্ছে সবচেয়ে বড় কত এগারো সেন্টিমিটার। তো সেটাকে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো দেখো এগারো স্কোয়ার করলে আমরা কত পাই, স্কোয়ার করলে পাবো হচ্ছে একশো একুশ, একশো একুশ centimetre square, centimetre square, একশো একুশ সেন্টিমিটার স্কোয়ার। তো এখানে দেখো ক্যালকুলেশন করে আর বের করেছে একাশি সেন্টিমিটার স্কোয়ার এবং একশো একুশ সেন্টিমিটার স্কোয়ার। তো আমরা এখানে কি আমাদের প্রকৃত মান কোনটা হবে, আমরা জানি হচ্ছে সবচাইতে বড় যেইটা বের করে হবে সবচাইতে বড় দৈর্ঘ্য কত ছিল আমাদের এগারো সেন্টিমিটার। তাহলে এখানে আমরা ক্যালকুলেশনে নেব সবচাইতে সবচেয়ে বেশি, তাহলে এইটাকে এটা আমরা ক্যালকুলেশনে নেব। তাহলে এই যে ক্ষেত্রফল বের হলো এটা হচ্ছে আমাদের প্রকৃত ক্ষেত্রফল, এটা হলো আমাদের প্রকৃত ক্ষেত্রফল, প্রকৃত ক্ষেত্রফল। তো আমরা প্রকৃত ক্ষেত্রফল পেয়ে গেলাম এবং এর আগে আমরা কি পেয়েছিলাম পরিমাপকৃত ক্ষেত্রফল পেয়েছিলাম। তাহলে এবার চূড়ান্ত ত্রুটি বের করব। চূড়ান্ত ত্রুটি কি হবে, চূড়ান্ত ত্রুটি আমি বলেছিলাম কি ত্রুটির সূত্র হচ্ছে প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান। তাহলে প্রকৃত মান কত, প্রকৃত মান আমরা এখানে পেয়েছি কত, প্রকৃত ক্ষেত্রফল পেয়েছি আমরা হচ্ছে একশো একুশ, একশো একুশ মাইনাস আমরা কি বের করেছিলাম তারপরে হচ্ছে পরিমাপকৃত মান, এই যে প্রকৃত মান মাইনাস পরিমাপকৃত মান। তাহলে পরিমাপকৃত মান ছিল আমাদের কত একশো, পরিমাপকৃত মান ছিল একশো। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন পেলাম কত একুশ, এখান থেকে পেলাম একুশ। তাহলে আমাদের আপেক্ষিক ত্রুটি কত হবে, আপেক্ষিক ত্রুটি হবে যে একুশ সেন্টিমিটার ডিভাইড বাই একশো সেন্টিমিটার স্কোয়ার। একুশ সেন্টিমিটার কি, এটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি এবং হচ্ছে পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান কত ছিল আমাদের দেখো এই যে পরিমাপকৃত ক্ষেত্রফল ছিল একশো সেন্টিমিটার স্কোয়ার, সেটা দ্বারা ভাগ করলাম তাহলে পেলাম কত জিরো পয়েন্ট একুশ। এবং হচ্ছে শতকরা আপেক্ষিক ত্রুটি কত একশো দ্বারা গুণ, তাহলে আমরা পেলাম টোটাল একুশ পার্সেন্ট। তাহলে এই একুশ পার্সেন্ট হলো আমাদের শতকরা আপেক্ষিক ত্রুটি। এখানে বলছে দেখো দৈর্ঘ্যের পরিমাপে দশ পার্সেন্ট ত্রুটি হলে ক্ষেত্রফলের বেলায় সেটি হবে প্রায় দ্বিগুণ, তাহলে দশ দুগুণে বিশ প্রায় দ্বিগুণ এর সমান। একইভাবে তুমি দেখতে পারবে আয়তন মাপা হলে তার ত্রুটি হবে তিন গুণ। আয়তন মাপা হলে যেহেতু সেটা কি আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, সেখানে এটা হবে তিন গুণ, সেটার কথা বলছে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এভাবে প্রশ্ন থাকলে তোমরা কীভাবে অ্যান্সার করবে এবং আপেক্ষিক ত্রুটি কীভাবে ক্যালকুলেশন করবে। তো আমি বারবার বলছি আপেক্ষিক ত্রুটির সূত্রটা কি? আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটি মাইনাস পরিমাপ করা মান। তাহলে এখানে পরিমাপ করা মান কীভাবে পেয়েছি আমি এটা একবার রিভাইজ দিই। দেখো এখানে দশ সেন্টিমিটার দেওয়া ছিল দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আমরা জানি হচ্ছে বাহু স্কোয়ার, ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, সেহেতু যেই মানটা দেওয়া রয়েছে সেটা দ্বারা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে পরিমাপ করা ক্ষেত্রফল বা পরিমাপকৃত ক্ষেত্রফল। তাহলে দশ দেওয়া রয়েছে, দশকে ক্যালকুলেশন করে আমরা পেলাম একশো সেন্টিমিটার স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল। এবার আমাদের দরকার কি? প্রকৃত ক্ষেত্রফল। তো প্রকৃত ক্ষেত্রফলের জন্য আমরা ত্রুটিকে ব্যবহার করব। তো ত্রুটিটা কীভাবে ব্যবহার করবো আমরা? এখানে দৈর্ঘ্য কত দেওয়া ছিল দশ, তাহলে দশ প্লাস মাইনাস দশে দশ পার্সেন্ট ত্রুটি। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম কত? পরিবর্তিত দৈর্ঘ্য হলো আমাদের এগারো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। তো আমরা কি প্রকৃত ক্ষেত্রফল সবসময় পাবো বড় মানটাকে ধরে? তো বড় মান হচ্ছে কত এখানে এগারো। তোমরা ছোটোটা না করলেও হবে, এখানে একাশির মান না বের করলেও হবে, সরাসরি তোমরা বড় মানটিকে বের করবা, তাহলে কত হবে এখানে একশো একুশ সেন্টিমিটার স্কোয়ার। এটা হলো আমাদের প্রকৃত ক্ষেত্রফল, এটা হলো কি প্রকৃত ক্ষেত্রফল। তো এবার হচ্ছে আমরা অ্যান্সার বের করব। আমাদের কি চূড়ান্ত ত্রুটি ভাগ হচ্ছে পরিমাপ করা মান। তো চূড়ান্ত ত্রুটি কি? চূড়ান্ত ত্রুটি হচ্ছে প্রকৃত ক্ষেত্রফল মাইনাস পরিমাপকৃত ক্ষেত্রফল বের করব। তাহলে প্রকৃত ক্ষেত্রফল আমরা কত পেয়েছি একশো একুশ, তাহলে একশো একুশ থেকে আমরা একশো বাদ দিলাম, একশো কি একশো হচ্ছে পরিমাপকৃত ক্ষেত্রফল, তাহলে আমরা পেলাম কত একুশ সেন্টিমিটার স্কোয়ার। তো এই একুশ সেন্টিমিটার স্কোয়ার হলো কি এখানে ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। এই যে চূড়ান্ত ত্রুটি দেখো একুশ সেন্টিমিটার স্কোয়ার ভাগ হচ্ছে পরিমাপকৃত ক্ষেত্রফল। পরিমাপকৃত ক্ষেত্রফল কত বের হয়েছিল আমাদের, যেটা ছিল সেটা ক্যালকুলেশন করে একশো সেন্টিমিটার স্কোয়ার ছিল, সেটাকে ভাগ করে আমরা পেলাম জিরো পয়েন্ট টু ওয়ান এবং শতকরা আপেক্ষিক ত্রুটি কত একশো দ্বারা গুণ, তাহলে টোটাল আমাদের শতকরা আপেক্ষিক ত্রুটি হলো একুশ পার্সেন্ট। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো প্রশ্ন দুই, এখানে বলা হচ্ছে কি দেখো তুমি একটি বাক্স এমন একটি রুলার দিয়ে মেপেছো যেখানে শুধু সেন্টিমিটার দিয়ে দাগ। তুমি বাক্সটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হিসেবে পেয়েছো কত? দৈর্ঘ্য এখানে দশ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে ও প্রস্থ হচ্ছে কত পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার। তোমার মাপে কত শতাংশ ত্রুটি আছে? তো এখানে দেখো আমাদের আগের অঙ্কে যে দশ পার্সেন্ট ত্রুটি ছিল সেটা বলে দেওয়া ছিল, কিন্তু এই অঙ্কে কোনো ত্রুটি বলে দেওয়া নয়, সেহেতু এরা মুখস্থ একটি ত্রুটি ধরে নিয়েছে। এখানে ত্রুটি কত ধরেছে দেখো, যেহেতু তোমার রুলারে সেন্টিমিটার দাগ সেহেতু কাজেই তোমার ত্রুটি পাঁচ পার্সেন্ট বা plus minus zero point five centimetre, কাজেই তোমার মাপের ত্রুটি। তো এখানে দেখছো plus minus zero point five centimetre. তো দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সবার জন্যই কত জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এরা ধরে নিয়েছে। এখানে দেখো তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার। তো এগুলো ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সরাসরি পরিমাপকৃত আয়তন। তাহলে পরিমাপকৃত আয়তন কিভাবে বের হবে আমাদের, পরিমাপকৃত আয়তন, আয়তন। তো আয়তনের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দশ সেন্টিমিটার ইন্টু পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার। তাহলে এখানে থেকে পাবো আমরা কত? দুইশো সেন্টিমিটার কিউব, কারণ centimetre into centimetre into centimetre, তাহলে সেন্টিমিটার কিউব। তাহলে এখান থেকে পেলাম আমরা পরিমাপকৃত আয়তন কত পেলাম আমরা? দুইশো সেন্টিমিটার কিউব। এবার দেখো ত্রুটি এরা ধরে নিয়েছে কত? প্লাস মাইনাস ফাইভ। তাহলে প্রত্যেকের সাথে দেখো প্লাস মাইনাস ফাইভ করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা কত পাবো? এখান থেকে আমাদের মান বের হবে কত? এখান থেকে যদি আমরা বের করি তাহলে হবে দশ পয়েন্ট পাঁচ, এটা হবে বড়টা, এবং ছোটটা কত হবে? নয় পয়েন্ট পাঁচ। একইভাবে এখান থেকে আমরা কত পাবো? এখান থেকে পাবো ফাইভ পয়েন্ট ফাইভ এবং পাবো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। একইভাবে এখান থেকে আমরা কত পাবো? ফোর পয়েন্ট ফাইভ, এটা তোমরা লিখে নিতে পারো বোঝার জন্য, এবং পাবো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। প্রকৃত মান যাই বলুক সেটা বের করার জন্য আমরা সবসময়তে সবসময় বড় মানগুলোকে ব্যবহার করব। তাহলে এখানে আমরা এই যে এখানে দেখো সম্ভাব্য সবচেয়ে বড় আয়তন, বড় আয়তন কত? এই যে দশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে একটু আমি লিখে দিই, তাহলে এবার আমরা পাবো প্রকৃত আয়তন, প্রকৃত আয়তন। তাহলে প্রকৃত আয়তন কত আমাদের হবে এবার? এই যে দশ পয়েন্ট পাঁচ ইন্টু কত, বড় মানগুলোকে নিয়ে আমরা যেটা ব্যবহার করব সেটাকে সবসময় আমাদের আপেক্ষিক ত্রুটি বের হবে। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু কত, এই যেখানে দেখো four point five, four point five. তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা মান পাবো কত? Two five nine point eight seven five কত সেন্টিমিটার কিউব। তাহলে এটা আমরা পেলাম কত? প্রকৃত আয়তন। তাহলে এবার আমরা চূড়ান্ত ত্রুটি বের করব। চূড়ান্ত ত্রুটির সূত্র কি আমরা জানি হচ্ছে প্রকৃত আয়তন, এই যে প্রকৃত আয়তন মাইনাস এই যে পরিমাপকৃত আয়তন। তাহলে এখানে আমরা লিখে দিই, এটা তোমরা লিখে নাও একটু, চূড়ান্ত ত্রুটি ইকাল টু প্রকৃত মডুলাস অফ প্রকৃত আয়তন মাইনাস পরিমাপকৃত আয়তন। তাহলে প্রকৃত আয়তন আমরা কত পেয়েছি? Two five nine point eight seven five minus কত? পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তনের মান কত? দুইশো। তাহলে এই যে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি আমরা এখানে কত পেলাম? আমরা পেলাম হচ্ছে five nine point eight seven five. তো এটা হচ্ছে এত সেন্টিমিটার কিউব।
এই মানটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, এই যে আমাদের চূড়ান্ত ত্রুটি। এবার আমরা আপেক্ষিক ত্রুটিতে মান বসিয়ে দেব। আপেক্ষিক ত্রুটি ইকাল টু আমরা জানি কত, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই এই যে প্রকৃত অর্থাৎ পরিমাপকৃত আয়তন। তাহলে এই যে দেখো চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই কত, পরিমাপকৃত যে আয়তন ছিল সেটা, পরিমাপকৃত আয়তন কত, দুইশো সেন্টিমিটার কিউব, এই যে দুইশো সেন্টিমিটার কিউব। তাহলে একবার শতকরা বের করেছে সেই কারণে একশো দ্বারা গুণ, তাহলে এখানে আমরা শতকরা আপেক্ষিক ত্রুটি পেলাম কত, তিরিশ পার্সেন্ট। শতকরা আপেক্ষিক ত্রুটি পেলাম কত, তিরিশ পার্সেন্ট। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমরা আপেক্ষিক ত্রুটির মান বের করবে। তো আজকের এরপরে আর কিছু নাই, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব এবং আমি পরবর্তী লেকচারে তোমাদেরকে বিভিন্ন বোর্ডের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো সলভ করে দেব। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো এবং কোন কোন জায়গায় তোমাদের সমস্যা থাকতে পারে বা কোন কোন জায়গা বুঝতে যদি সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি পার্সোনালভাবে রিপ্লাই দিতে চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।